বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 3 কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি একবার করুন। আমলটি অনেক ছোট্ট এবং অনেক সহজ একটি আমল। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, কেননা এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি যদি নিয়ম কানুন মেনে এই ছোট্ট একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেরেশতাদের মাধ্যমে 30 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে আপনার সংসার থেকে এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। শুধু তাই নয়, আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন সেই ঋণের টাকা এক মুহূর্তের মধ্যে পরিশোধ করে দিতে পারবেন। আপনার সংসারে যদি অনেক অভাব থাকে সেই অভাব এক মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই আপনি এই ছোট্ট আমলটি করুন। অবহেলা না করে আল্লাহর উপর বিশ্বাস করে এই ছোট্ট আমলটি করলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তাই বলছি, অবশ্যই এই ছোট্ট আমলটি আপনারা সকলেই মনোযোগ দিয়ে দেখে এই ছোট্ট আমলটি করুন। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কেননা এই আমলটি অনেক সহজ। বন্ধুরা, আমলটি আপনারা যে কোনো একটি স্থানে করতে পারবেন, অর্থাৎ মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে যে কোনো একটি পাক পবিত্র স্থানে এই আমলটি করতে পারবেন। বন্ধুরা, এই আমলটি করতে শুধুমাত্র সূরা ফাতিহা আপনাদের জানতে হবে। সূরা ফাতিহা আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না আমি তাদের জন্য স্ক্রিনে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন এবং আমি মুখে বলে দিচ্ছি, আপনারা আমার মুখ থেকেও শুনে শুনে মুখস্থ করে নিতে পারবেন। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ফাতিহা। সূরা ফাতিহা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই জানতে হবে। এই আমলটি আপনারা কখন করবেন? এই আমলটি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পর করবেন, অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যে কোনো একটি নামাজের পর এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি মাত্র 19 বার পাঠ করবেন। তারপর সূরা ফাতিহা মাত্র 3 বার পাঠ করবেন এবং একটি দোয়া পাঠ করবেন মাত্র 99 বার। দোয়াটি একদম সহজ একটি দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র 99 বার পাঠ করবেন। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র 99 বার পাঠ করবেন। তারপরে আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 19 বার পাঠ করবেন। বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের কথা আল্লাহর কাছে বলবেন, দেখবেন এক মুহূর্তের মধ্যে আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা সংসার থেকে কেমন করে দূর হলো। তাই বলছি বন্ধুরা, ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি যখন দেখেইছেন তাহলে একটু কষ্ট করে 4 মিনিট 5 মিনিট একটু কষ্ট করে এই ভিডিওটি মাত্র 3 দিন করে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত ফেরত দেবেন না। বন্ধুরা, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।